বাপি চান করে খুশিতে নাচছে, বৃষ্টি পড়ছে তার জন্য। আলুর চোখা, ডিম। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আজকে মেঘলা মেঘলা ওয়েদার, চারিদিকে ঘনিয়ে এসেছে মেঘ, বৃষ্টি হতে পারে।
ফাইনালি জানালাটা লাগানো হয়ে গেছে, গ্রিল যে বক্স জানালাটা এই তো। আর এদিকে ছাদে একটা ফুল গাছ লাগানো ছিল।
নমস্কার বন্ধুরা, শুভ সকাল, গুড মর্নিং জানিয়ে আবারও ব্লগ শুরু করছি। তো এই যে আমার প্রিয় আম গাছের কাছে দাঁড়িয়ে আমি করলাম আর একটা হামি খেয়ে নিই। আজ আমি গ্রামের বাড়ি চলে যাচ্ছি, আবার আসবো।
তো মা রেডি হয়ে পড়েছে। আর এই যে বন্ধুরা আমিও রেডি হয়ে পড়েছি। তো আজ গ্রামের বাড়ি ফিরে আসবো, তো আবার দুবরাজপুর আসবো কিছুদিন পর। তো তোমরা আমাদের ব্লগের সঙ্গেই থেকো। তো বন্ধুরা এই মাত্র বাড়ি ফিরলাম, আর এই যে দেখতে পাচ্ছ মেঘ পুরো ঘনিয়ে এসেছে আর বৃষ্টিও শুরু হয়েছে, পড়ছে ফোঁটা ফোঁটা। আর বন্ধুরা একটা ঘটনা ঘটে গেল, আমি ক্যামেরাটা অন করতে পারলাম না। আমার গাড়িটার মধ্যে একটা লাউ ডগা, ওই সবুজ কালারের যে সাপগুলো হয় গাছে থাকে না, ঢুকে গিয়েছিল, ঠিক ইঞ্জিনের পজিশনে ঢুকে গিয়েছিল। ইঞ্জিন থেকে একদম এখানে বার হচ্ছিল না। একটা পাশের বাড়ি একটা কাকু এসে বার করলো। আর এখানে ওই কাকুটা কি বলবো, এই সাপটা বেরিয়েছে, এত জোরে হিঁচেছে যে মা জেঠুমা পায়ের সামনে চলে এসেছে, মা জেঠুমা একদম দৌড়াদৌড়ি করতে লাগলো। তো কি বলবো, সত্যি একটু ফানি মুমেন্টও হয়ে গেল তার সঙ্গে। আর এই যে বৃষ্টিটা আসছে, সত্যি খুব গরম এঁটেছে, একটু জোরে হোক বৃষ্টিটা, এটাই ভালো। আর মা এদিকে ঘর গোছাচ্ছে।
যা ঘটনা ঘটলো বলার আর কিছু নেই। ঠিক এই পজিশনে ঢুকেছি গাড়ি নিয়ে, এই রকম লম্বা এই রকম সরু একটা লাউ ডগা সাপ এসে ইঞ্জিনে ঢুকে গেছে। আমি একবার এত লাফিয়ে উঠেছি যে বলার কথা নেই। আর রুমে ঢুকে শাড়িটা চেঞ্জ করছি, তো ছেলে ডাকলো, মা তো এই তো বৃষ্টি মনে হয় পড়বে, মেঘ করেছে, আর যা ভয় লেগে গেল বন্ধুরা, জীবনে আমি এত লম্বা এত সরু সাপ দেখিনি। তো সাপটার নাম বলছে লাউডগা, না লাউডগা ওই দিকটাতে চলে গেল।
লাউ ডোকা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই দিকটাই ঢুকে গেল।
তো তার সঙ্গে আমি দেখিনি, ভয়ে আমি পারলাম না। ঢুকিয়েছি আর ঢুকার সঙ্গে সঙ্গে
কালকে আমাদের ওখানে ছিল একটা লাউ ডাকা সাপ, কে জানছে উড়ে উড়ে বেড়াইছে ও হেতা হুতা করে।
ওইটাই বটে নাকি বাছা। তো বন্ধুরা তার সঙ্গে দেখিনি, পুরন্দরপুরে দাঁড়িয়েছিলাম, সেখানে আলু আর কাঁচা লঙ্কা, আদা, পটল, কলা, টমেটো সব নিয়ে নিয়েছি। তার সঙ্গে গরম গরম সিঙ্গারা নিয়ে নিয়েছি, ডিম নিয়ে নিয়েছি। আজ একটাই সবজি করব, ডিম, পটল, আলু, ঝোল আর ভাত।
তো মা সকাল থেকে একটা জিনিসের জন্য মনটা ফুক ফুক করছে, সেরকম পায়নি উঠে, তো চান টান করে আসি, সেটা করবে, এখন বলবো না, তখনই দেখাবো, ঠিক আছে? বেশ। তো এদিকে ওয়েদারটাও দেখতে পাচ্ছ পুরো মেঘলা মেঘলা, বৃষ্টি এখনই এসেছিল, আবার বৃষ্টি এখনই থামলো একটু।
তো বন্ধুরা এই তো আমি আর শহরের বাড়ি থেকে গ্রামের বাড়ি এলাম। এসে তো কি কাণ্ড ঘটলো সেটা তো বললাম। ওইখানে সমস্ত কিছু কাজ সেরে হরিগাছে জল দিয়ে বাজার করে বাড়ি ঢুকলাম। বাড়ি ঢুকে একটু অপশন নেই চা খাওয়ার, তো এই তো আমি চা করে নিয়েছি, টিফিনও করতে পারিনি, গরম সিঙ্গারা এনেছিলাম, তো মা ছেলেতে টিফিন করে নেব।
তো সিঙ্গারা চাটা খেয়ে নেবো, চলো। চিয়ার্স। দারুণ হয়েছে চাটা, অনেকদিন পর খেলাম এরকম চা,
এই চাটা ওইখানে পাচ্ছিলাম না বন্ধুরা।
বহুদিন পর এরকম চা আবার খেলাম। এই যে বন্ধুরা সিঙ্গারা, চিয়ার্স। দারুণ, খুব সুন্দর হচ্ছে বন্ধুরা।
এসে পরে একটু রেস্ট পাইনি, রুমটা পরিষ্কার করলাম, নিজেও ঠিক মতো থাকতে পারিনি, স্নান করে কোনো রকম চাটা করলাম।
সিঙ্গারাটা খেয়ে নি। বন্ধুরা প্রচন্ড বৃষ্টি চলে এসেছে, দেখতেই পাচ্ছ চারিদিকে একদম মুষলধারে বৃষ্টি পড়ছে। বৃষ্টিটা দরকারও ছিল বন্ধুরা। ওই কুকুরটা ঢুকে গেল এখানে।
তো ভাবনা ছিল, যত স্বপ্ন ছিল, সবই দিলাম তোমায়, আমি দিলাম তোমায়, ডেকে নেবে কি আমায়, ডেকে নেবে কি আমায়। চমকে দেখি দু চোখ মেলে, সকল দ্বিধা লজ্জা ফেলে, বন্ধু আমার দরজা রাখিলে সামনে তুমি এগিয়ে এলে। তো ভাবনা স্বপ্ন সবই ছিল, ধান লাগিয়েছে এত কষ্ট করে, তেল খরচা করে পাম্প মেশিনে তোমার দাদা জল করেই যাচ্ছে, কিন্তু কোনো দিন জল হচ্ছে না। তো ওই ভাবনা স্বপ্ন সবই হচ্ছিল, কি হবে কি হবে, তাই তো বৃষ্টি হয়ে গেল, একটু হলেও কাজে লাগবে। তো আমার ভাবনাটা সত্যি হলো।
যে বন্ধুরা মাছ রান্না করেছে তাড়াতাড়ি করে, ডিমের ঝোল আর আলু সেদ্ধ তিনটি ভাগে ভাগ করে রেখে দিয়েছে, তো খেয়ে নেবো।
এই যে বাপি চান করে খুশিতে নাচছে, বৃষ্টি পড়ছে তার জন্য।
দারুণ মজা লাগছে, দারুণ দারুণ,
তো বন্ধুরা এটাই হচ্ছে আমাদের চাষিবাসী পরিবারের একটা আনন্দের সময়, যে ধানের জন্য জল দরকার, জল হচ্ছে, বাপি আনন্দে নাচছে। তো চলে এলো বাপি স্নান করে। আর এই যে আমাদের ছুনুমুনুটা এখানে বসে আছে খুব বৃষ্টিতে বাঁচার জন্য, বৃষ্টি থেকে এই এঘর ও ঘর করছে।
সুপার সুপার। ওই বাড়িতে জায়গা বেশি।
এই যে মা খাবার দিয়ে দিয়েছে বন্ধুরা, আলুর চোখা আর ডিমের বেশ পাতলা করে ঝোল, তো এটা দিয়ে মাখিয়ে খেয়ে নেবো। ফার্স্ট আলুর চোখা, ডিমের ঝোল।
দারুণ।
একটু আলু নি।
দারুণ হয়েছে ডিমের ঝোলটা, ডিম। তো বন্ধুরা ব্লগটা আর বেশি বড় করছি না, কারণ আজকে খুব টায়ার্ড হয়ে আছি বন্ধুরা, একটু রেস্ট করব। তো আমাদের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট সব কিছু করে দিও। দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কিছু নিয়ে। Tata.
Kid, don't ever let them get inside your head. They'll tell you what to do in life instead.